শহীদ ভাইদেরকে নিয়ে, আহত ভাইদেরকে নিয়ে মামলা বাণিজ্য চলবে না। টাকা দিয়ে নাম দিচ্ছে, টাকা দিয়ে নাম কাটাচ্ছে, এই ব্যবসা আমাদের সামগ্রিকভাবে সকলের চেষ্টায় এই ব্যবসা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। এই মামলাটা করে কে? অল্প কিছু মানুষ তাদের ব্যক্তিগত স্বার্থকে সামনে রেখে, তাদের গোষ্ঠীগত স্বার্থকে সামনে রেখে। এইগুলো সমাধানের সবচেয়ে বড় উপায় হচ্ছে আমাদের মানসিকতা ঠিক করা। আমরা এত একটা সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণ জায়গায় ধান্দাবাজি শুরু করে দিয়েছি, এই মানসিকতা থেকে আমাদের বের হইতে হবে। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশ পুলিশ, জেলা প্রশাসন থেকে শুরু করে সকলকে আমাদের জায়গা থেকে আপনি শুনেছেন অসংখ্যবার বলেছি, এই যে ভুয়া মামলা, মামলা বাণিজ্য এগুলো কিন্তু চলছে। এগুলো শুধু রংপুরে নয়, পঞ্চগড়ে নয়, বাংলাদেশের সব জায়গায় এগুলো দেখা যাচ্ছে। আমরা আমাদের জায়গা থেকে একদম কঠোরভাবে বলতে চাই, এই আমার শহীদ ভাইদেরকে নিয়ে, আহত ভাইদেরকে নিয়ে মামলা বাণিজ্য চলবে না। যে এটার সাথে সম্পৃক্ত, যে পরিচয়েরই হোক না কেন, বরং যদি এখানে মনে হয় যে এটা হয়রানিমূলক হচ্ছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আর কাউকে কোনো একটা মামলায় নাম দিয়েছে মানেই তাকে গ্রেফতার করতে হবে, এটা করা যাবে না। এটা প্রশাসন থেকে অলরেডি বলা হয়েছে। আগে একটি প্রাথমিক তদন্ত করতে হবে, এরপরে তার যে অন্যান্য যে বিষয়গুলো অগ্রগতি হয় সেটি করতে হবে। কেউ একজন নাম দিল, টাকা দিয়ে নাম দিচ্ছে, টাকা দিয়ে নাম কাটাচ্ছে, এই ব্যবসা আমাদের সামগ্রিকভাবে সকলের চেষ্টায় এই ব্যবসা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। এটার জন্য যেমন আপনাদের সচেতনতা প্রয়োজন, যে ওই একশো একাশি জনের মধ্যে কারা নিরপরাধ তাদেরকে তুলে ধরা, তাদের যে সম্পৃক্ততা নাই তাদের এটা প্রকাশ করা, এবং যারা এটা করছে তারা বিভিন্ন উদ্দেশ্যকে সামনে রেখে করছে এটা প্রকাশ করা আপনাদের দায়িত্ব, আপনাদের কাজ করতে হবে। প্রশাসনকে আমরা বলেছি আমরা আমাদের জায়গা থেকে সতর্ক, আর যেই নোংরা চিন্তার মানুষগুলো এই কাজগুলো করছে তাদের বিরুদ্ধে আমাদের অ্যাকশন নিতে হবে। আমরা যদি সামগ্রিকভাবে কাজ করি তাহলে তারা এই কাজগুলো করতে পারবে।